দোকানে টাকা পয়সা খরচা না করে বাড়িতেই এখন ঘরোয়াভাবে শাড়ি পালিশ করে ফেলুন। আসসালামু আলাইকুম, আমি কাশ্মীরা, আমার আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমরা মহিলারা সকলেই কম বেশি শাড়ি পরতে পছন্দ করি, তবে শাড়ি দু একবার পরার পর কিন্তু এই ধরনের শাড়িগুলি খুবই তাড়াতাড়ি নেতিয়ে যায় অথবা দেখতে খারাপ হয়ে যায়, কুঁচকে যায়, যেগুলো কিন্তু আমরা আবার টাকা খরচা করে দোকানে দিয়ে পালিশ করে অথবা ড্রাই ওয়াশ করাই, এগুলি আমরা করে থাকি। আর যদিও ভাবে বাড়িতে করব তাহলে কিন্তু শাড়িটা নষ্ট হয়ে যেতে পারে অথবা খারাপ হয়ে দেখতে খারাপ হয়ে যাবে, রং উঠে যাবে, সেগুলি আমরা ভেবে থাকি। তবে আজকে কিছু উপায় দিয়ে ঘরোয়াভাবে আমরা কিভাবে শাড়ি পালিশ করে ফেলবো সেটাই দেখাবো। এই যে এখানে আমি এই শাড়িটা নিয়েছি, এটা বেশ অনেক বছর হয়ে গিয়েছে আর অনেকবারই দোকানে দিয়ে পালিশ করানো হয়েছে। তো আজকে যখন ভাবলাম যে আজকে এই শাড়িটি আমি বাড়িতেই পালিশ করে আপনাদের সাথে শেয়ার করব, দোকানে না দিয়ে কিভাবে পালিশ করব সেটাই দেখাচ্ছি।
দামি শাড়ি।
এই দেখুন, এখানে আমি হাফ বালতি পরিমাণে পানি নিয়েছি, সাদা প্লেন পানি নিয়েছি আর একটি মাত্র শ্যাম্পু নিয়েছি। বন্ধুরা, আমরা কিন্তু এই ধরনের শাড়ি, দামি শাড়িগুলি কিন্তু কোনো রকম সার্ফ দিয়ে আমরা কাচতে বা ধুতে পারি না। তো এখানে আমি একটি 1 টাকা দামে যে সানসিল্ক শ্যাম্পুগুলি হয় সেগুলো নিয়েছি, নিয়ে ভালো মতন করে আমি গুলে নিচ্ছি, একটুও যাতে কিছু না থেকে থাকে সেরকমভাবে আমি গুলেছি। নিয়ে এখন এইভাবে করে জাস্ট চুবিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইটা যেহেতু দামি শাড়ি, তো সেক্ষেত্রে কোনো রকমভাবে থোপানো যাবে না অথবা কাচা যাবে না, জাস্ট একটু করে চুবিয়ে আমি 1 মিনিটের মতো রেখে দিয়ে আমি পানি দিয়ে ওয়াশ করে নেব। তো আমি 2 থেকে 3 বার মতন ধুয়ে নিয়েছি, বালতি পানি চেঞ্জ করে চেঞ্জ করে 2 থেকে 3 বার আমি ধুয়ে নিচ্ছি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন হালকাভাবে কিন্তু গ্যাজাটা হয়েছে। আর দেখেন এরকম করে 2 থেকে 3 বার বালতিতে পানি চেঞ্জ করে আমি ভালো মতন করে শাড়িটা ওয়াশ করে নিচ্ছি। এই ধরনের দামি শাড়ি কিন্তু আমরা বাড়িতে কাচতে গেলে একটু বেশি চিন্তায় পড়ে যাই রং অথবা শাড়িটা নষ্ট হয়ে যাওয়ার কারণে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু শ্যাম্পু ইউজ করতে পারি। তো এখানে আমি শ্যাম্পু দিয়ে কেচে দেখালাম, এখন পানিটা ঝরিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি।
এরপর
চলে আসলাম, এখানে 1 কাপ পরিমাণ পানি নিয়েছি সসপ্যানে, আর এখানে 1 চামচের মতো ময়দা নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে সাবুও নিতে পারেন অথবা অ্যারারুট যেগুলি দোকানে পাওয়া যায় সেগুলিও নিতে পারেন। তো এখানে আমি ময়দা দিয়ে দেখাচ্ছি, তো যে কোনো কিছু ইউজ করতে পারেন। ভালো করে ময়দাটা গুলে নিচ্ছি, একটুও যেন কোনো রকম গিটলি না থেকে থাকে। এ দেখেন, এরকম পাতলা করে আমি একটু বেশি করে পানি দিয়ে গুলে নিচ্ছি। এরপর আমি গ্যাসেতে বসিয়ে দিয়েছি, আর এরকম কন্টিনিউ চামচ দিয়ে অনবরত নেড়ে থাকতে হবে আর 1 মিনিটের মতো করে রেখে দিতে হবে। এই দেখেন, এরকম কিন্তু বেশ খুব সুন্দরভাবে ঘন হয়ে আসছে আর কন্টিনিউ আমি নেড়ে যাচ্ছি। ঠিক এই পর্যায়ে এসে আমি গ্যাসটা বন্ধ করে একটু সামান্য ঠান্ডা করতে দেবো। দেখেন এরকম একটি আকার এসছে। তো এখন একটু হালকা ঠান্ডা হয়ে এসছে, তো খুব ঠান্ডা হলে কিন্তু খুব সুন্দরভাবে মিশবে না। তো আমি একটু উষ্ণ গরম অবস্থায় পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেন ফ্যানের মারের মতনই অনেকটা চলে এসছে। তো পাতলা করে আমি একটু করে নিয়েছি, গুলে নিয়ে দেখেন এখানে একটি সুতির কাপড়ের মধ্যে বালতিটা দিয়ে এরকম করে একটু ছেঁকে নেব। এতে করে যা ভিতরে ময়দার যে আঁশগুলো আছে সেগুলো কিন্তু কাপড়ে লাগলে দেখতে খারাপ লাগবে। তো সেক্ষেত্রে আমি একটু ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে সুতির কোনো রকম পাতলা কাপড় দিয়ে ছেঁকে নিতে পারেন। এখানে আমি বালিশের কভার ইউজ করেছি, দিয়ে এইভাবে করে ছেঁকে নিচ্ছি। যা হালকা পাতলা যাই বার হবে সেটা দিয়ে কিন্তু খুব সুন্দর মার হয়ে যাবে। তো এখানে আমি সুন্দর করে ছেঁকে নিয়ে পানির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখেন ফ্যানের মারের মতন কিন্তু হয়ে গিয়েছে। আর এখন একদম হালকা করে আমি এরকম চুবিয়ে 1 মিনিট 2 মিনিটের মতো রেখে দেব, নিয়ে পানি ঝরিয়ে মেরে দেব। দেখেন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু মার হয়ে যাবে। আর আপনারা বাড়িতেই কিন্তু খুব সুন্দরভাবে এরকম দামি শাড়ি কেচে নিতে পারবেন। আর বারবার দোকানে দিয়ে শাড়িগুলি কিন্তু আমাদের মনের মতো করে কাচাও হয় না, মন খুঁতখুঁতো হয়ে থাকে আর অনেক কিন্তু পয়সা চলে যায়। এরপরে আমি একদম টানা রোদে মেলে দিয়েছি, শাড়িটি আমি উল্টো করেই মেলে দিয়েছি। প্রায় 1 ঘন্টার মতো পর কিন্তু আমি শাড়িটি তুলে নেব। 1 ঘন্টা মতো পর শাড়িটি বেশ শুকিয়ে গিয়েছে। এখন আমি ঘরে নিয়ে গিয়ে আয়রন করব। দেখেন বন্ধুরা, এখানে আমি বিছানার মধ্যে এরকম লম্বা করে বিছিয়ে দিয়েছি, একটু সুবিধার্থে এদিকে একটু গুটিয়ে নিয়েছি আর লম্বা করে বিছিয়ে নিয়েছি। আর কিভাবে আয়রন করব সেটা অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু অনেক মুশকিল হতে পারে।
আর এইটা যে
তো দামি শাড়ি, সেক্ষেত্রে কিন্তু এই দেখেন যে জরির কাজগুলি আছে সেইগুলো কিন্তু আয়রনের মধ্যে চিপকে যেয়ে শাড়িটা পুরো একদম নষ্ট হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে এখানে আমি সুতির একটি ওড়না ভালো করে বিছিয়ে নিয়েছি, নিয়ে এখন উপর থেকে এইভাবে করে আয়রন করে নিচ্ছি। পুরো শাড়িটাই কিন্তু আমি ওড়না দিয়ে বিছিয়েই তারপরে আমি আয়রন করে নিচ্ছি। একদম ডাইরেক্ট কোনোভাবে কিন্তু ইস্ত্রিতে আয়রন করলে শাড়িটি নষ্ট হয়ে যেতে পারে। দেখেন কত সুন্দর প্লেনভাবে আয়রন হয়ে যাচ্ছে।
তো।
অবশ্যই দামি শাড়ি কোনো রকমভাবে ডাইরেক্ট ইস্ত্রি করা একদমই ঠিক হবে না। তো এরকম আমি সুতির কাপড় দিয়েই ইস্ত্রিগুলি করে নিচ্ছি। আর দেখে আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর, দোকানের চেয়েও কিন্তু পালিশ হয়ে যাচ্ছে। আর দেখতেও কিন্তু বেশ সুন্দরভাবে পাট করে করে একটু গুছিয়ে নিলে কিন্তু আয়রন করলে দেখতে বেশ সুন্দর লাগে। এ দেখেন কত সুন্দর একদম নতুনের মতন কিন্তু আমি সুন্দর করে পাট করে এরকম ওড়না দিয়ে একটু ধৈর্য ধরে আমি পালিশটা করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই বলবেন আজকে শাড়ির যে পালিশ করা পদ্ধতিটি আপনাদের কেমন লাগলো। বন্ধুরা, দামি শাড়ি কিন্তু আপনারা খুব সহজে বাড়িতে এইভাবে করে সুন্দর করে আয়রন করে নতুনের মতো চকচকে করে ফেলতে পারবেন। আজকে এই পর্যন্ত, দেখা যাচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।